নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব নতুন ধর্মীয় তথ্যের সাথে। আমি এখনই রাত দুটো আটচল্লিশ বাজে এখন। আমি এই মুহূর্তে গুপ্ত নবরাত্রিতে উগ্রতন্ত্র সাধনা করে এই মুহূর্তেই আমি এসে প্রোগ্রাম করছি। অনেকে এই গুপ্ত নবরাত্রিতে বিভিন্ন ধরনের তন্ত্র সাধনার বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করে থাকে। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল যে শাস্ত্রীজি কিছু গুপ্ত প্রয়োগ সম্পর্কে আপনি একটু জানাবেন। অনেকে আমাকে রিকোয়েস্টও করেছিল যে তন্ত্রের নিগূঢ় গুপ্ত গুপ্ত কিছু বিষয় তুলে ধরবেন। যদিও আমার পক্ষে সব কিছু তুলে ধরা সম্ভব নয়, তবে বিশেষ বিশেষ কিছু টোটকা টিপস মন্ত্র কিছু তুলে ধরেছি। তো অনেকে রিকোয়েস্ট নানাভাবে করা করার ফলে আমি ভেবেছিলাম যে অপ্সরা সাধনা থেকে আরম্ভ করে নায়িকা সাধনা, চৌষট্টি যোগিনী সাধনা, বাহান্ন বীরের সাধনা, কাচ্চা কালুয়া সমস্ত কিছু আলোচনা করব। মরঘট সাধনা, কারণ শ্মশান তো সকলে জানে, মরঘট কি তা জানে না। মরঘটের সাধনা, মরঘটে কি করতে হয়, মরঘটের নিয়ম কি, মরঘট কোথায় থাকে, প্রেতাত্মার বসবাস কোথায়, প্রেতাত্মার বসবাসের যে মরঘট এবং শ্মশান তার মধ্যে পার্থক্য কি, সেগুলো আমি তুলে ধরতে চেয়ে বিভিন্ন সাধনা এবং গুপ্ততন্ত্র সাধনা সম্পর্কে তুলে ধরতাম, যা হয়তো বাংলায় এখনো সম্পূর্ণরূপে অনেক অনেক জায়গায় প্রকাশ নেই বা অজানা রয়েছে। এখনও হয়তো বাংলা ইউটিউব চ্যানেলে এই সমস্ত প্রোগ্রাম এখনও কেউ তুলে ধরেনি। আমার চ্যানেল থেকে তুলে ধরা হবে, এর মধ্যে কোনো রকম ভুল নেই। বিভিন্ন তন্ত্রর গুপ্ত রহস্যতন্ত্র সাধনা তুলে ধরা হবে, কিন্তু তার জন্য গুরু প্রয়োজন, পণ্ডিত প্রয়োজন, যে আপনাকে সঠিক এই সমস্ত বিধান শিখিয়ে চলবে। কারণ এই যে মরঘট সাধনা সম্পর্কে আমি বললাম, এই মরঘট সাধনা করতে যা মানে নিজের জীবন নিয়ে একটা ছেলে খেলা খেলা। কারণ এই মরঘট সাধনা করতে গেলে মরঘটেশ্বরী শ্মশান একরকম, মরঘট একরকম। মরঘটে যা থাকে তাকে সিদ্ধ করতে গেলে নিজের জীবন খোয়াতে হতে পারে, যদি সঠিকভাবে দেহবন্ধন এবং দেহ রক্ষা ক্রিয়া যদি না জানা থাকে এবং চরমতন্ত্র সাধনার ক্রিয়াকলাপ যদি না জানা থাকে, ভূত ডামর তন্ত্র, এই সমস্ত কিছু করতে গেলে চরম থেকে চরমতর তন্ত্রের কিছু পদ্ধতি জানতে লাগে। তো আজ আমি ডাকিনীর একটি সিদ্ধ মন্ত্র তুলে ধরব। আমরা জানি যে যোগিনী যোগ যোগ করতে করতে যোগিনী, ডাক ডাক করতে করতে ডাকিনী, তা আমরা জানি কথায়। কিন্তু ডাকিনী আর যোগিনী, ডাকিনী কথার অর্থ আজকে অনেকেই জানে না, আজকে শুনে নাও। ডাকিনী কথার অর্থ হচ্ছে, যদি চাইনিজ, যদি চীনাতন্ত্রে যাওয়া যায় তাহলে বলা হয় স্কাই ড্যান্সার, আকাশের নৃত্যরত।
আকাশে নৃত্যরত মহিলা, যার নাম ডাকিনী। এই ডাকিনীর বিভিন্ন রকম প্রয়োগ আছে, তবে সেই সমস্ত প্রয়োগ আমি এখানে এই মুহূর্তে তুলে ধরবো না, যা সঠিক গুরুর নির্দেশে করবে। তো আমি একটি মন্ত্র তুলে ধরছি যার প্রয়োগ তোমরা তোমাদের গুরু পণ্ডিত আচার্যর কাছ থেকে সমস্ত বিধান শুনে এবং উৎকীলন থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ডাকিনীর উৎকীলন থেকে শুরু করে ডাকিনীর তপ মার্জন সমস্ত কিছু ক্রিয়া শুনে তারপর কাজ করবে। কিন্তু যেই মন্ত্রে তোমরা যদি গুরুদেবের কাছ থেকে নিয়ে সিদ্ধ করে যদি নিজেদের জীবনে তা তপ করতে পারো, তাহলে কিন্তু তোমরা ডাকিনী মায়ের চরম আশীর্বাদ তোমরা পাবে। ডাকিনী সম্পর্কে জানতে হবে, আমি প্রথমেই বললাম, কিন্তু ডাকিনী কিন্তু স্কাই ড্যান্সার, যেরকম লখনন্ডিয়া লখনন্ডিয়া কপিলা, আমি এদের কথা তুলে ধরিনি, বীরভদ্র কালভদ্র এদের কথা আমি তুলে ধরিনি, আমি ডাকিনীর কথা তুলে ধরেছি। এই জন্য তুলে ধরেছি কারণ ডাকিনী মাকে যদি করা যায় এবং সঠিক শুদ্ধাভাবে যদি শুদ্ধভাবে যদি ডাকা যায় তাহলে নিশ্চয়ই তার পাওয়া যাবে। তবে আমি যেই ফল বা যেই কথা আজকে ডাকিনীর যে মন্ত্র দিব সেটি হলো সমস্ত সম্পূর্ণরূপে শত্রুনাশের জন্য। শত্রুনাশের জন্য ডাকিনী এই মন্ত্র জপে যদি গুরুদেবের কাছ থেকে সঠিক অনুমতি এবং সঠিক বিধান যদি জেনে নিয়ে যদি তোমরা এই মন্ত্র জপ করতে পারো, তাহলে নিশ্চিত তোমরা ভালো ফল পাবে। আমি এখানে শুধু মন্ত্রটি তুলে ধরবো, কিন্তু মন্ত্রটির প্রয়োগবিধি তোমরা তোমাদের গুরু বা আচার্যর কাছ থেকে শুনে নিবে। যারা যারা যেই যেই গুরুর দীক্ষিত, যেই যেই আচার্যের দীক্ষিত যদি না জানা থাকে তাহলে তার জন্য তোমরা বিভিন্ন স্থানে যারা জানে, যারা প্রয়োগবিধি জানে, বা আমার সঙ্গে হোক বা যার যার সঙ্গে হোক না কেন তোমরা যোগাযোগ করে তোমরা এই বিদ্যার সম্পূর্ণ নিগূঢ় তত্ত্ব জানতে পারবে। অস্ট্রেলিয়া থেকে শুরু করে নিউজিল্যান্ড, নিউ ইয়র্ক, আমেরিকা সমস্ত জায়গায় ডাকিনী তন্ত্র নিয়ে, ডাকিনী সমস্যা, ডাকিনী সাবজেক্ট নিয়ে কিন্তু কালচার্ড হয়। অকাল্ট, অকাল্টিসিজম এবং অকাল্টের সমস্ত বিষয়বস্তু কিন্তু ডাকিনীর উপর অনেক অংশে জড়িত, রিলেটেড এবং জড়িত রয়েছে, যেগুলো কিন্তু মানুষ অজানার ফলে ডাকিনী মা সম্পর্কে কিন্তু অনেক কিছু অজানা তথ্য এখনও রয়ে গেছে। কারণ মানুষ ডাকিনী তন্ত্র সম্পর্কে সঠিক আইডিয়া এবং ক্লিয়ার এবং ক্লিয়ার রিয়ালাইজেশন অ্যাবাউট ডাকিনী তারা অনেকেই এটা হয়তো জানেই না যে ডাকিনী কি। তবে ডাকিনী সম্পর্কে আজকে তোমাদের আইডিয়া ক্লিয়ার হয়ে গেল। চাইনিজ তন্ত্র অনুসারে ডাকিনী মানে কিন্তু স্কাই ড্যান্সার, রাইট? তো আমি এখন দুটো ডাকিনীর মন্ত্র তুলে ধরবো, সেটি শুনে নাও। কিন্তু তার প্রয়োগবিধি একটি শত্রু নাশের জন্য এবং অপরটিও শত্রু নাশের জন্য, দুটোই শত্রু নাশের জন্য। কিন্তু একটি শত্রু নাশ বলতে তোমরা দুটো যে আমি ডাকিনী মন্ত্র তুলে ধরবো এই দুটোই কিন্তু শত্রু নাশের জন্য, একটি এবং অপরটি, দুটোর মধ্যে যেটা তোমরা জানবে গুরুদেবের কাছ থেকে বা গুরুদেব যেটা তোমাদেরকে বলবে সেই মন্ত্রই তোমরা বিভিন্নভাবে প্রয়োগবিধিতে নিতে পারো। গুরুর মন্ত্র বা গুরুর কাছ থেকে সম্পূর্ণ প্রয়োগবিধি না জেনে এই বিদ্যা কিন্তু প্রয়োগ করবে না, তাতে কিন্তু পাওনার বদলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, সেটা কিন্তু আমি বলে রাখলাম। কারণ তন্ত্র কিন্তু মানে তোমরা জানো, তন মানে বডি, ত্র মানে সেভ। তো how to save your body from the materialistic world, that is earning and spending money. So you have to remember all the salient features when you have to recall Dakini Ma in your memory and in your heart. So then all the norms related to the Dakini that should be followed by you. Otherwise any anything can be happened like serious or harmful. So সেই মন্ত্রটি এখন যেটা আমি বলছি সেটা মন দিয়ে শোনো। মন্ত্রটি হলো ওং ক্রিং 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 ক্লিং হ্রিং ওইং ডাকিনী হুং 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 ফাট স্বাহা। মন্ত্রটি একটি আবার বলছি, এটা এক নম্বর মন্ত্র। আবার বলছি, ওং ক্রিং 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 ক্লিং হ্রিং ওইং ডাকিনী হুং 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 ফট স্বাহা। আবার বলছি মন্ত্রটি, ওং ক্রিং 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 ক্লিং হ্রিং ওইং ডাকিনী হুং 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 ফট স্বাহা। এক নম্বর মন্ত্র হয়ে গেল। দু নম্বর মন্ত্র ডং ডাং ডেং ডিং ডিং দ্রিং ধুং ধুং চালিনী মালিনী ডাকিনী সর্বসিদ্ধি প্রয়চ্ছ হুং ফাট স্বাহা। আবার বলছি মন্ত্রটি, ডং ডাং ডেং ডিং ডিং দিং ধুং ধুং চালিনী মালিনী ডাকিনী সর্বসিদ্ধি প্রয়চ্ছ হুং ফাট স্বাহা। আবার বলছি মন্ত্রটি, ডং ডাং ডেং ডিং ডিং দ্রিং ধুং ধুং চালিনী মালিনী ডাকিনী সর্বসিদ্ধি প্রয়চ্ছ হুং ফাট স্বাহা। এই দুটি মন্ত্র দেওয়া থাকলো। তোমরা তোমাদের গুরু বা আচার্যের কাছ থেকে, যারা যার কাছ থেকে দীক্ষা নিয়েছো, যদি এই মন্ত্রে তোমরা কাজ করতে পারো তাহলে শত্রু নাশ তো হবেই হবে এবং ধনবৃদ্ধি হবেই হবে। তোমরা সঠিক ভাব এবং কর্মের দ্বারা কিন্তু করতে হবে। এই বিদ্যাকে কিন্তু মানুষের ক্ষতিকারক হিসাবে কাজ করা যাবে না। শত্রুতা নাশ মানে কিন্তু শত্রুতাকে নাশ, এনিমিটিটাকে ধ্বংস, এনিমি ধ্বংস নয়। কথাটা কিন্তু সবসময় বুঝবে, এনিমিটি ধ্বংস, destruction of enmity, not the destruction for the particular person to whom you have already entangled with the enmity relation. That should be remembered firstly. এটা কিন্তু প্রথমে মাথা মাথায় রাখতে হবে। তো দুটো মন্ত্র দেওয়া থাকলো, এই দুটো মন্ত্র প্রয়োগ বিধি তোমরা গুরু এবং আচার্যের কাছ থেকে শুনে এবং অনুমতি নিয়ে তারপর তোমরা এই প্রয়োগ করবে। নচেত কিন্তু তোমরা যদি এটাকে নিয়ে কাজ করতে যাও তবে কিন্তু ক্ষতিকারক দিক দেখতে হতে পারে এবং ক্ষতিকারক দিক দেখতে হবেই হবে। আজ অবধি আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকো, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।